নমস্কার সবাইকে, Vlog With Payel চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম আর ছোটোদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার। আমি যখন ইন্ট্রো ভিডিওটা করছি তখন তখন বাজছে সকাল নটা মতন হবে। নটা মানে না, নটা ঠিক না, সাড়ে নটা মতন হবে। আর দেখো টুকাইবাবু কিন্তু মানে একটু আদর খাচ্ছে আর কি। তো সকালবেলা উঠে ওকে আমি ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপর নিজেদের টিফিন টিফিন করে ওকে কোলে নিয়েছি। আর দেখো ও কতটা আরামে আছে আর হাস হাসছে আর কি, খুবই ভালো লাগছিলো। ওদিকে সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পরেই। তো আগে দেখে নাও ওর দুষ্টুমিগুলো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখে যাও, স্কিপ করো না, তো তাহলে দেখতে পারবে সারাদিন কী করছি না করছি, আর কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখতে পেলে ঘরটাকে প্রথমে দেখিয়ে নিলাম, সেই ঘরটাতে একদম মানে জিনিসপত্র ছিল কিছু, মানে কি ঠাকুমার তোষক টোষক সোফা এগুলো ছিল যেগুলো পচে গেছে, তো সেগুলো সমস্ত এখান থেকে বের করা হয়েছে, কারণ কি ঘরটাতে ঠাকুর বসানো হবে। আর এদিকটাতে দেখতে পাচ্ছ পুরো জলে জল বারান্দাটাতে। মানে সকালবেলা উঠে আমি সকালবেলা উঠে গেছিলাম অনেক সকালবেলাতেই, তো সকালবেলা উঠে প্রথমে এগুলো আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি। ঠাকুর ঘরটা মানে ঠাকুর এখনও বসানো হয়নি, যেটাকে ঠাকুর ঘর বানাবো, তো সেটা আর এদিকটা পুরোটাই জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর দেখো এদিকটা তো ঝাড়ু দিয়েই নিয়েছি পুরোটা, তো ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুল গাছগুলোতেও জল দিয়ে নিয়েছি, কারণ একবারে পাইপ লাগিয়েছিলাম, পাইপ লাগিয়ে সমস্ত ঘরগুলোকে বাইরের দিকগুলোকে সমস্তটা ধুয়ে দিয়েছি। রোজ দিন দিই না, ওই দুদিন তিন দিন পর পর, আর এতদিনের ধুলোবালি সেগুলো তো ধুতে ধুতেই যাবে, তাই না? আর এদিকে দেখো টুকাই কিন্তু দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আমার ঘরের কাজকর্ম কিছু হয়নি, ওদিকে সকালে টিফিন টিফিন সমস্ত হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, টুকাইয়ের পাপার তো ডিউটি নেই, ও যাবে বাজারে, তাই আমি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে তারপর ওকে টিফিন বানিয়ে দিয়েছি। তো টুকাইয়ের পাপা চলে গেছে বাজারে, আর আমি আর টুকাই এখন বাড়িতে আছি। তো আমি ভাবলাম টুকাইবাবু যেহেতু খেলাধুলো করছে, তো আমি নিজের কাজকর্মগুলো, ঘরের কাজকর্মগুলো টুকটাক করে করে নিই। আর ও তো মানে মেঝেতে খেলতেই বেশি ভালোবাসে, আজকাল যে একদম কোলে নিয়ে থাকতে হবে সেরকম ব্যাপার না, কিন্তু ওর সঙ্গে একটু খেললে বা ওকে খেলাধুলোর জিনিস দিলে ও চুপচাপ প্রায় অনেক দিন থেকেই এরকম মানে বসে বসে খেলে, এটা সেটা করে। তো সেই জন্য ওকে বসিয়ে দিয়েছি। আর ওর থেকে মানে ও যাতে মুখে না দেয় ছোটো জিনিসপত্র, সেসব কিছু সাবধানে রেখে ওকে ছেড়ে দিই নিচে, আর ও খেলতে থাকে, অতটাও ঝামেলা করে না।
তো সেই জন্য আমার কাজেরও অতটা ঝামেলা হয় না। আর দেখো ছোটো বাচ্চা যখন আছে তখন তো একটু ঝামেলা পোহাতেই হবে, তাই না? আর যখন ও বড় হয়ে যাবে তখন তো আর এতটা আমাদের ওর উপর খাটতে হবে না, তাই না? এখন তো সমস্ত কিছু একটু দেখে শুনেই করতে হবে। আর এতটুকু যদি নাই করি তাহলে আর কি বাবা মা হলাম, তাই না বলো? তো সেটা তো করতেই হবে। তো এদিকে কিন্তু টুকাইবাবু ড্রেসিংয়ের সামনে খেলাধুলো করছে, আমি তাই সোফাটা ঝেড়ে নিচ্ছি। আর আমার এই সোফা তো গোছানো থাকে না, কারণ টুকাইবাবু ওই যে হাঁটি হাঁটি পা পা শিখতে শুরু করেছে, তো সোফা ধরে এদিক সেদিক হাঁটতে থাকে, বিছানা ধরে হাঁটতে থাকে, তাই কিন্তু সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়। আর ঘরে বাচ্চা থাকলে যতই তুমি গুছিয়ে রাখো এলোমেলো হবে, সেটাই কিন্তু স্বাভাবিক। তো আর ছোটো মোটো জিনিসগুলো তো নিচে রাখার উপায় নেই, একদমই উপরেই রাখতে হয়। সমস্ত কিছু টেনে টুনে ফেলে দেবে। এই যে কর্নার একটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনো জিনিসপত্রই রাখিনি, দু একটা উপরের দিকটাতে রেখেছি, কারণ কি কোনো জিনিসপত্র রাখলেই লাভ হবে বলে মনে হয় না। ও তো সমস্তটাই উল্টে ফেলে দেবে আর কি, উল্টে ফেলে দেবে কি ফেলেও দিয়েছে দু একদিন।
আর একটা কথা জানো তো, যখন এই বাড়িটাতে এসেছিলাম আর এখন এই বাড়িটা অনেক পরিবর্তন। মানে দেখো, একটা বাড়িতে যদি লোকজন না থাকে তাহলে অবশ্যই সেটা তো বাড়িটা পড়ে থাকতে থাকতে একটা অন্যরকম হয়ে যাবে, তাই না? আর যখন লোকজন থাকবে বাড়িতে সারাক্ষণ, তখন বাড়িটার একটা সৌন্দর্যই ফুটে ওঠে না, সেরকম একটা ব্যাপার। আর জানো তো, অনেক গাছ লাগিয়েছি, আর আশেপাশে যে কাকিমা, দিদি, বৌদি ওরা আছে, ওরাও অনেক গাছ দিয়েছে, অনেক গাছ লাগিয়েছি। দেখো কথা বলতে বলতেই, কাজ করতে করতেই টুকাইয়ের বাবা চলে এসেছে। দেখতে পাচ্ছ আমার হাতে কি? হাতে কিন্তু একটা মশলা রাখার কৌটো। তো টুকাইয়ের বাবা নিয়ে এসেছে, কারণ আমার সব কিছু মশলা প্যাকেটেই থাকে। ও তো দেখে সবসময় না কীভাবে কাজকর্মগুলো করছি না করছি। তাই কিন্তু দেখো আজকে মানে খাওয়ার লবণ রাখার আর হচ্ছে মশলা রাখার জন্য জিনিসপত্র নিয়ে এসেছে আর কি, কৌটো নিয়ে এসেছে। তো আমি ওকে বলছিলাম কেন নিয়ে আসতে গেলে এত দাম দিয়ে, অনলাইন অর্ডার করলেই তো হতো। তো ও কিন্তু মানে নিয়ে এসেছে আর কি আজকে বাজার থেকেই। তো দেখো আমি সমস্ত জিনিসপত্র রেখে টেখে দিয়ে আবার ঝাড়ু দিতে শুরু করেছি। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করছো এখন কিন্তু টুকাইবাবু ঘরে নেই, টুকাইবাবু গেছে পাশের বাড়িতে। পাশের বাড়িতে তো জানোই একটা ভাস্তা আছে ভাস্কর, যার ছোট্ট রথ আমি দেখিয়েছিলাম তোমাদেরকে ভ্লগে। তো ও আজকে বাড়িতেই আছে রবিবার বলে, তো ও বললো ভাইকে দিয়ে যাও, টুকাইকে দিয়ে যাও। তাই আমি কিন্তু টুকাইকে দিয়ে এসেছি ওদের বাড়িতে। দিয়ে এসে বাকিটা ঝাড়ু দিচ্ছি এই ঘরটা, আর তারপরেই রান্না বান্না করব। টুকাইয়ের পাপা আবার মাংস নিয়ে এসে বললো যে তাড়াতাড়ি মাংসটা বানিয়ে দিতে, কারণ কি শ্বশুরবাড়িতে পাঠাতে হবে, মানে আমরা আগে যেখানে থাকতাম সেখানে মানে বাগানে পাঠাবো। তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। আর রান্না করতে করতে দেখছো আমার অবস্থা কিন্তু মনে পুরো ঘেমে নিয়ে একাকার। তো তারপরে চলে গেলাম একটু বাইরেটাতে ভিডিও করতে, তোমাদের একটু বাইরের ভিউটা দেখাই। দেখো একটু মানে হালকা সূর্যটা মেঘে ঢাকা আছে, আর বাইরেটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আকাশটা আর কি দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু তুমি যে নিচে দাঁড়িয়ে আকাশটাকে দেখবে সেটার কিন্তু উপায় নেই, কারণ চোখটা ধাঁধিয়ে যাবে।
আর এত রোদ্রু উঠেছে জামা কাপড় ধোবো না সেটা তো হতেই পারে না, তাই না? তাই কিন্তু সকাল সকাল জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আমি যখন ভিডিওটা করছি তখন জামা কাপড় প্রায় আধা শুকনো হয়েই এসেছে। আর আকাশটা তো দেখতে এতই ভালো লাগছিল, আমার ইচ্ছে করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, কিন্তু এত রোদ্রুতে যদি দাঁড়িয়ে দেখতে থাকি আকাশটাকে তাহলে আর মাথা ঘুরে পড়ে যাওয়া ছাড়া উপায় নেই। আর আজকে এত রোদ্রু উঠেছে দেখে সর্ষেগুলো ধুয়ে দিয়েছি, কারণ কি সর্ষে যে রেখেছিলাম সেই টিফিনটাতে করে ওই বাড়িতে মাংস পাঠাবো, তো সেই জন্য সর্ষে বাটিটা খালি করে সর্ষেগুলোকে ধুয়েও দিলাম, ওদিকে বাটিটাতে করে ওই বাড়িতে বাবা মায়ের জন্য দেওয়ারের জন্য মাংসও পাঠিয়ে দিলাম। আর এই বাড়িতে দেখো আগের ফুলের গাছ, মানে ঠাম্মার ফুলের গাছ, এটা টগর ফুলের গাছটাতে দু একটা ফুল ফুটেছে। এই একটাই ফুলের গাছ আছে আগের, বাকি সব ফুলের গাছ লাগানো হয়ে গেছে। দেখা যাক কতদিন পরে আর কি গাছে ফুল হয়, বাড়িটা কতদিনে ফুলে ফুলে ভরা হয়, সেটা তো তোমরা আমার ব্লগে আস্তে আস্তে দেখতেই পাবে। আর দেখো আজকে দুপুরে বেশি কিছু আমি রান্না করতে পারিনি, ওই যে বললাম তাড়াহুড়ো করে মাংস করেছি, আর তারপরে মাংস করতে করতেই তো প্রায় একটা মতন বেজে গেছে, তাই আর কিছু করিনি। আর আমাদের সঙ্গে মাংসের সঙ্গে স্যালাড হলেই হয়েছে। আর বিকেলটাতে আর ভিডিও করতে পারিনি, তাই একবারে চলে গেছিলাম, সন্ধ্যায় ভিডিও করলাম। তো আমি আর পরে কিছু ভিডিও করিনি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না কিন্তু ভিডিওটা কেমন লাগলো।